আমার শখের রান্নাঘরে আজকে হচ্ছে শাকের ভর্তা করতেছি। তো এখানে শাক নিয়েছি আমি মেলামসা, তারপর হচ্ছে ধনিয়া পাতা, কানায় ডোগা, আর হচ্ছে এখানে কচি দেখে চার পাঁচটা মিষ্টি কুমড়ার পাতা। তো সব কিছু একসাথে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন হচ্ছে স্বাদমতো লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। একবারের জন্য ঢাকা দিয়ে আমি শাকটাকে সেদ্ধ করেছি। মাশাআল্লাহ দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন হচ্ছে শুকনো কলায় মরিচ টেলে নিচ্ছি। শাকের ভর্তা কিন্তু শুকনো মরিচ দিয়েই সবচেয়ে বেশি ভালো লাগে। এখন হচ্ছে প্রথমে আমি মরিচটাকে বেটে নিচ্ছি। যেহেতু অল্প ভর্তা সেজন্য আমি ছোটো পাটার মধ্যে বানাচ্ছি। তো মরিচটাকে আধা ভাঙা করে বেটে তারপর হচ্ছে এখানে শাকটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি তিন চারটার মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমরা সবসময় কাঁচা পেঁয়াজই ভর্তার মধ্যে দিই, খেতে বেশি ভালো লাগে। তো আলতোভাবে পেঁয়াজটাকে একটুখানি বেটে নিচ্ছি শাকের সাথে মেশ করে। আমি যেহেতু শাকের মধ্যে আগেই লবণ দিতে দিয়েছি, তো সেখানে এখানে আমি শুধু পেঁয়াজের পরিমাণে লবণটা দিয়েছি। আলহামদুলিল্লাহ ভর্তাটা বানানো আমার হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে ধনিয়া পাতা সহ এই শাকের ভর্তাটা অসম্ভব ভালো লাগে। আপনারা এরকম করে একদিন খেয়ে দেখতে পারেন।